সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি ৩৮০টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি কিছুটা হলেও শিখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে হবে ফতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলাতে হবে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলাতে হবে রাতের খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, ফতুর অর্থাৎ সকালের নাস্তা, গাদা অর্থাৎ দুপুরের খাবার, আশা অর্থাৎ রাতের খাবার। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। ফলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফলুস, বাংলাতে হবে টাকা। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিয়াদা অর্থাৎ বেশি, ফুলুস অর্থাৎ টাকা, খুবজ অর্থাৎ রুটি, রুজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। হুয়া অর্থাৎ তিনি, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তিনি। ইনতুম অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতুম, বাংলাতে হবে তোমার। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, ইনতা অর্থাৎ তুমি, হুয়া অর্থাৎ তিনি, ইনতুম অর্থাৎ তোমার, তাবান অর্থাৎ ক্লান্ত। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। জামিলা অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে জামিলা, বাংলাতে হবে সুন্দরী। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জামিল অর্থাৎ সুন্দর, জামিলা অর্থাৎ সুন্দরী, কয়েস অর্থাৎ ভালো, সগল অর্থাৎ কাজ, মশগুল অর্থাৎ ব্যস্ত। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। সুক্কর অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কর, বাংলাতে হবে চিনি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস।
গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শাই অর্থাৎ চা, সুক্কার অর্থাৎ চিনি, হালিব অর্থাৎ দুধ, লাহাম অর্থাৎ মাংস, গানাম অর্থাৎ ছাগল। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাম্মাম অর্থাৎ বাথরুম, বাহার অর্থাৎ সাগর, তুরাব অর্থাৎ মাটি, মাতার অর্থাৎ বৃষ্টি, ময়া অর্থাৎ পানি। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। মুহামি অর্থাৎ আইনজীবী, আরবিতে হবে মুহামি, বাংলা অর্থ হবে আইনজীবী। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলা অর্থ হবে কাঠমিস্ত্রি। তাজির অর্থাৎ বণিক, আরবিতে হবে তাজির, বাংলা অর্থ হবে বণিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, মুহামি অর্থাৎ আইনজীবী, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, তাজির অর্থাৎ বণিক। বোমা অর্থাৎ পেঁচা, আরবিতে হবে বোমা, বাংলা অর্থ হবে পেঁচা। মুমাসসিল অর্থাৎ অভিনেতা, আরবিতে হবে মুমাসসিল, বাংলা অর্থ হবে অভিনেতা। মুগান্নি অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুগান্নি, বাংলা অর্থ হবে গায়ক। মুগান্নিয়া অর্থাৎ গায়িকা, আরবিতে হবে মুগান্নিয়া, বাংলা অর্থ হবে গায়িকা। ফান্নান অর্থাৎ শিল্পী, আরবিতে হবে ফান্নান, বাংলা অর্থ হবে শিল্পী। শব্দগুলো আরেকবার শিখে নিন। বোমা অর্থাৎ পেঁচা, মুমাসসিল অর্থাৎ অভিনেতা, মুগান্নি অর্থাৎ গায়ক, মুগান্নিয়া অর্থাৎ গায়িকা, ফান্নান অর্থাৎ শিল্পী। উসফুর অর্থাৎ চড়ুই, আরবিতে হবে উসফুর, বাংলা অর্থ হবে চড়ুই। ইয়ামামা অর্থাৎ ঘুঘু, আরবিতে হবে ইয়ামামা, বাংলা অর্থ হবে ঘুঘু। হিদআ অর্থাৎ চিল, আরবিতে হবে হিদআ, বাংলা অর্থ হবে চিল। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। তাইর অর্থাৎ পাখি, আরবিতে হবে তাইর, বাংলা অর্থ হবে পাখি। শব্দগুলো আরেকবার শিখে নিন। উসফুর অর্থাৎ চড়ুই, ইয়ামামা অর্থাৎ ঘুঘু, হিদআ অর্থাৎ চিল, দিজাজ অর্থাৎ মুরগি, তাইর অর্থাৎ পাখি।
দিগ অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিগ, বাংলা অর্থ হবে মোরগ। তাউস অর্থাৎ ময়ূর, আরবিতে হবে তাউস, বাংলা অর্থ হবে ময়ূর। হামামা অর্থাৎ পায়রা, আরবিতে হবে হামামা, বাংলা অর্থ হবে পায়রা। গুরাব অর্থাৎ কাক, আরবিতে হবে গুরাব, বাংলা অর্থ হবে কাক। নসর অর্থাৎ ঈগল, আরবিতে হবে নসর, বাংলা অর্থ হবে ঈগল। শব্দগুলো আরেকবার শিখে নিন। দিগ অর্থাৎ মোরগ, তাওস অর্থাৎ ময়ূর, হামামা অর্থাৎ পায়রা, গুরাব অর্থাৎ কাক, নসর অর্থাৎ ঈগল। জিদ্দান অর্থাৎ খুব, আরবিতে হবে জিদ্দান, বাংলা অর্থ হবে খুব। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ হবে বেশি। মাররা অর্থাৎ একেবারে, আরবিতে হবে মাররা, বাংলা অর্থ হবে একেবারে। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিদ্দান অর্থাৎ খুব, জামিল অর্থাৎ সুন্দর, কাতির অর্থাৎ বেশি, মাররা অর্থাৎ একেবারে, কয়েস অর্থাৎ ভালো। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। মুমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ হবে চমৎকার। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। মরিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মরিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদা অর্থাৎ এটা, মুমতাজ অর্থাৎ চমৎকার, তাবান অর্থাৎ ক্লান্ত, আনা অর্থাৎ আমি, মরিদ অর্থাৎ অসুস্থ। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না। মালুম অর্থাৎ বোঝা অথবা জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে বোঝা বা জানা। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাফি অর্থাৎ না, মালুম অর্থাৎ বোঝা অথবা জানা, রো অর্থাৎ যাও, ইনতা অর্থাৎ তুমি, আবগা অর্থাৎ লাগবে।
সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। গিরগির অর্থাৎ পেঁচাল অথবা বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে পেঁচাল অথবা বকবক করা। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, গিরগির অর্থাৎ পেঁচাল, ফুলুস অর্থাৎ টাকা, হাদা অর্থাৎ এটা। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নাও। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কদিম, বাংলা অর্থ হবে পুরাতন। আউয়াল অর্থাৎ প্রথমে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথমে। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। শিল অর্থাৎ নাও, জেদিদ অর্থাৎ নতুন, কদিম অর্থাৎ পুরাতন, আউয়াল অর্থাৎ প্রথমে, আক্কেল অর্থাৎ খাওয়া। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ হবে অনেক। মুদির অর্থাৎ মালিক অথবা বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে মালিক অথবা বস। আমেল অর্থাৎ কাজের লোক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কাজের লোক। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, ফি অর্থাৎ আছে, ওয়াজিদ অর্থাৎ অনেক, মুদির অর্থাৎ মালিক অথবা বস, আমেল অর্থাৎ কাজের লোক। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। খামসা অর্থাৎ পাঁচ, আরবিতে হবে খামসা, বাংলা অর্থ হবে পাঁচ। মাররাগালি অর্থাৎ অনেক বেশি, আরবিতে হবে মাররাগালি, বাংলা অর্থ হবে অনেক বেশি। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলা অর্থ হবে লাগবে না। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাওয়াল অর্থাৎ মোবাইল, ইনতা অর্থাৎ তুমি, খামসা অর্থাৎ পাঁচ, মাররাগালি অর্থাৎ অনেক বেশি, মাইয়াবগা অর্থাৎ লাগবে না। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। গোরফা অর্থাৎ কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে কক্ষ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা।
মাইসমা অর্থাৎ শুনি না, আরবিতে হবে মাইসমা, বাংলা অর্থ হবে শুনি না। শব্দগুলো আরেকবার শিখে নিন। কালাম অর্থাৎ কথা, গোরফা অর্থাৎ কক্ষ, মুকাইফ অর্থাৎ এসি, ইজলিস অর্থাৎ বসা, মাইসমা অর্থাৎ শুনি না। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, মুহামি অর্থাৎ আইনজীবী, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, তাজির অর্থাৎ বণিক। বোমা অর্থাৎ পেঁচা, মুমাসসিল অর্থাৎ অভিনেতা, মুগান্নি অর্থাৎ গায়ক, মুগান্নিয়া অর্থাৎ গায়িকা, ফান্নান অর্থাৎ শিল্পী। উসফুর অর্থাৎ চড়ুই, ইয়ামামা অর্থাৎ ঘুঘু, হিদআ অর্থাৎ চিল, দেজাজ অর্থাৎ মুরগি, তাইর অর্থাৎ পাখি। দিগ অর্থাৎ মোরগ, তাওস অর্থাৎ ময়ূর, হামামা অর্থাৎ পায়রা, গুরাব অর্থাৎ কাক, নসর অর্থাৎ ঈগল। জিদ্দান অর্থাৎ খুব, জামিল অর্থাৎ সুন্দর, কাতির অর্থাৎ বেশি, মাররা অর্থাৎ একেবারে, কয়েস অর্থাৎ ভালো। হাদা অর্থাৎ এটা, মুমতাজ অর্থাৎ চমৎকার, তাবান অর্থাৎ ক্লান্ত, আনা অর্থাৎ আমি, মারিদ অর্থাৎ অসুস্থ। মাফি অর্থাৎ না, মালুম অর্থাৎ বোঝা অথবা জানা, রো অর্থাৎ যাও, ইনতা অর্থাৎ তুমি, আবগা অর্থাৎ লাগবে। শগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, গিরগির অর্থাৎ পেঁচাল, ফুলুস অর্থাৎ টাকা, হাদা অর্থাৎ এটা। শিল অর্থাৎ নাও, জেদিদ অর্থাৎ নতুন, কেদিম অর্থাৎ পুরাতন, আউয়াল অর্থাৎ প্রথমে, আক্কেল অর্থাৎ খাওয়া। আলিয়ম অর্থাৎ আজ, ফি অর্থাৎ আছে, ওয়াজিদ অর্থাৎ অনেক, মুদির অর্থাৎ মালিক অথবা বস, আমেল অর্থাৎ কাজের লোক। জওয়াল অর্থাৎ মোবাইল, ইনতা অর্থাৎ তুমি, খামসা অর্থাৎ পাঁচ, মাররাগালি অর্থাৎ অনেক বেশি, মাইয়াবগা অর্থাৎ লাগবে না। কালাম অর্থাৎ কথা, গোরফা অর্থাৎ কক্ষ, মুকাইফ অর্থাৎ এসি, ইজলিস অর্থাৎ বসা, মাইসমা অর্থাৎ শুনি না।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।